কতখানি পথ হেঁটেছি, হয়তো সবে এক মাইল কিংবা দুই মাইল কিংবা সবচেয়ে বেশি হলে পাঁচ মাইল, কিন্তু প্রতিশ্রুতি ছিল জীবনের শেষ মাইল পর্যন্ত তুমি আমি একসাথে এক পথে চলব। তবে বেশ তো চলছিল। হঠাৎ চৈত্রের আকাশে কালো মেঘের ঘনঘটা, কালবৈশাখীর দীপ্ত কণ্ঠ। আসলে আমরা কেউই বন্ধু হতে পারি না, সবাই প্রচেষ্টা করি মাত্র। যেটা টিকে যায় সেটা বন্ধুত্ব, যেটা টিকে না সেটা চোরাবালিতে হারিয়ে যায় আর কখনো ফিরে না। যদিও বা ফিরে, তাতে অবিশ্বাসের একটা দাগ এঁটে যায়, যাহা মোছা সম্ভব নয়। ঘাম ঝরা ওই সকাল দুপুর বিকেল ইগোর কাছে ঋণী হয়ে স্বপ্নের বিপরীতে চলে যায়। এই শহরে প্রথম বর্ষণে প্রেম জাগে, শেষ বর্ষণে ভেঙে যায়। এই শহরে শুধু প্রেম ভাঙে না, বন্ধুত্বও ভাঙে।